অনেকের মধ্যেই, অনেক মা বাবার মধ্যেই একটা ধারণা আছে যে আমার বাচ্চা বড় হলো, আমার বাচ্চা 1.5 বছর 2 বছর বয়স হলো, এখনও তো কথা বলছে না, তাহলেই কি আমার বাচ্চার অটিজম স্পেকট্রাম? যে স্পিচ ডিলে মানেই কিন্তু অটিজম স্পেকট্রাম নয়। সো সেটা আমরা বুঝবো কি করে? অটিজম স্পেকট্রামে না ভার্বাল এবং নন ভার্বাল দুটো কমিউনিকেশনই গন্ডগোল হয়। অটিজম স্পেকট্রামে that is a neuro developmental disorder, যেটাতে আমার ভার্বাল মানে আমি কথা বলছি, আমি কথা বলে এক্সপ্রেস করছি, এবং আমার নন ভার্বাল আমি ফেসিয়াল এক্সপ্রেশন করছি, আমাকে কেউ কিছু ডাকলো আমি তাকে ইশারায় উত্তর দিচ্ছি। সবসময় আমরা কথা বলে সব কিছু অ্যান্সার করি না। তার মানে এই যে এই প্রসেসটা, এই যে আমি তাকে, কেউ আমাকে ডাকলো বা আমি তাকে ইশারায় উত্তর দেব, তার জন্য দুটো কম্পোনেন্ট খুব ইম্পর্ট্যান্ট। কি কম্পোনেন্ট? ফার্স্ট হচ্ছে রিসেপশন। এই যে সে বলছে সেই জিনিসটা আমার ব্রেনে বোঝা যে সে কি বলতে চাইছে, সেইটা এবার আমার ব্রেনের মধ্যে সার্কুলেট হয়ে আমার ব্রেনের মধ্যে একটা ইমেজ তৈরি হলো যে এর উত্তর এইটা হওয়া উচিত। Then the second point is the expression, আমি এক্সপ্রেস করলাম। এর সাথে সাথে আরেকটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেটা বলা খুব ইম্পর্ট্যান্ট এই প্রসঙ্গে, আমাদেরও লাগে, সেটা প্রয়োজন, সেটা হচ্ছে সেন্সারি পার্ট। সেন্সারি পার্ট, হ্যাঁ, এই যে আমরা খাচ্ছি, ধরুন আমরা যে যে খাই, আমরা দেখুন যখন দেখবেন আমাদের মুখের মধ্যে না কোনো একটা ভালো খুব টেস্টি খাবার হয়, অটোমেটিক্যালি আমাদের ফেসিয়াল এক্সপ্রেশন চেঞ্জ হয়। সেটা আপনি যদি ভালো থাকেন, আপনি যদি ভালো কিছু কোনো একটা কিছু জিনিস চেরিশ করেন, আপনার অটোমেটিক্যালি সেটা ফেসিয়াল এক্সপ্রেশনে বা আপনার বডি ল্যাঙ্গুয়েজে সেটা বোঝা যায়। সেইটাই প্রবলেম হয়, মানে not only the speech but also this part also will be affected in case of spectrum disorder.